আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আজকে এই বাচ্চার টেবিলের উপর যে মানি প্লান্টটা লাগিয়েছিলাম সেটাকে একটু পানি দিব। যদিও পাতাগুলো সেদিন আমি ক্লিন করেছি, আর আর দরকার নেই ক্লিন করার, পরে আবার 15 দিন পর করলেই হবে। তো পাতাটা তো পানি দিই, দিয়ে একটু বাইরে রেখে দিব, মানে টেবিলে নাহলে ওয়াশিং মেশিনের উপর রেখে দিব। তারপরে পানি যখন শুকায় যাবে, কাপের পানি শুকায় যাবে, পাতার পানি শুকায় যাবে, তখন টেবিলে দিব, নাহলে টেবিলের উপরে পড়ে জায়গাটা নষ্ট হয়ে যাবে। তো যাই রেখে দেই, এই যে রেখে দিলাম আমার ওয়াশিং মেশিনের উপরে। তো শুকাক। আর এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখা আছে, তো বেশ ভালোই লাগতেছে দুইটা পাশাপাশি রাখার কারণে। আর আজকে আবার আকাশে খুব বিমান উঠতেছে, এটা যখনই ওড়ে তখনই ভয় লাগে, মনে হয় প্রশিক্ষণ বিমান, না জানে কোন বিল্ডিংয়ের উপরে পড়বে। একবার তো স্কুলে, মাইলস্টোন স্কুলে পড়ে কত বাচ্চা মারা গেল। তো এখন এই বিমান ওরা দেখলে আমার ভয় লাগে যে মনে হয় কোনো বিল্ডিংয়ের উপরে পড়বে না কি হবে কে জানে। তো যাই হোক, আমি এখানে আটা ঢালবো, বক্সের মধ্যে আটাগুলো ঢেলে নেব। 2 কেজি আটা এই বক্সেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকাল সকাল উঠেই আমি আমার কর্মে ব্যস্ত হয়ে গিয়েছি। সবাই ঘুম, বাচ্চা ওর বাবা সবাই ঘুমাচ্ছে, আমি আমার কাজটা সেরে নেই। ওরা ওঠার আগে আগেই সব কিছু বানিয়ে রেডি করে রাখবো। ওরা উঠলে আমার কাজ হয় না, ওরা অনেক ডিস্টার্ব করে। এক একজনে ব্রাশ করাইতে লাগবে আধা ঘন্টা 1 ঘন্টা। তো ওরা ওঠার পরে ওদের নাস্তা দিয়ে দিব। আর বিমানটা খুব জ্বালাচ্ছে, প্রচুর শব্দ হচ্ছে, প্রচুর, না জানি কি হবে, ভয় ভয় লাগতেছে। যদিও আমি দোতলার উপরে থাকি, আর বিল্ডিংটা তো 10তলা, যদি পরে 10তলার উপরে পড়বে। তো এই যে আমি রুটির পানি উঠাই দিলাম। বেশি রুটি বানাবো না, আমাদের কয়েকটা রুটি হলেই হয়ে যায়। তো এই যে আটা করে আমি সব আটা রেডি করে এই যে সব গোল গোল করে এখন আমি বানিয়ে নিব। আগে এক সময় কিন্তু আমি রুটি বানাতে পারতাম না, এখন বেশ ভালোই পারি, ভাজতেও পারি, বানাতেও পারি, আর তাড়াতাড়িও পারি। আগে দেরি হতো, এখন খুব তাড়াতাড়ি রুটি বানিয়ে সেঁকে নিতে পারি। যাই হোক, সব কিছুই অভিজ্ঞতা, অভিজ্ঞতা না হলে মানুষের কিছুই হয় না।
মানুষ আস্তে আস্তে শেখে, একদিন এই গাছের আগায় ওঠে না। কিন্তু অনেকেরই আছে ধৈর্য নাই, ধৈর্যহীন মানুষ যারা, তারা কাজকর্ম নিয়ে অনেক কিছুই বলে, অনেক কিছুই করে। যাই হোক, তো এই যে আমি রুটি বানিয়ে নেই। আরে পাটাতে বানানোর একটাই কারণ, ওই পিঁড়িতে বানাবে লাগলে খটখট শব্দ হয়ে, যতই তলে কাপড় বা রুমাল যাই পেরে নেই তারপরেও একটা শব্দ হয়, উল্টে যায় কেমন যেন হয়। আর পাটাটার উপরে বানাইলে হয় কি, পাটাটা তো আর উল্টার ভয় নাই, শব্দ হয় না, বেশ সুন্দর হয়। তো এই যে আমার রুটিগুলো বানানো শেষ, একদম নরম নরম।